চুলাতে আগুন জ্বলছে আর এখানে মধু শোধন হচ্ছে। তো হাতে নিজেরা করতে চাইলে আপনারা এইভাবেই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদেরকে মধু প্রসেসিং দেখাবো। বন্ধুরা, যেটাকে আয়ুর্বেদ শাস্ত্রে শোধন বলা হয়। বন্ধুরা, সাধারণত খাঁটি মধু যেটা হাতের স্পর্শ ব্যতীত সংগ্রহ করা হয়, এই মধু হাজার বছর কোনো রকম গুণগত মানের স্বাদের পরিবর্তন ছাড়াই এই মধু টিকে থাকে, পিওর থাকে। তবে যদি মধুর মধ্যে কোনো বিষ্ঠা বা কোনো ময়লা জাতীয় কিছু থাকে, সাধারণত এই মধুর গুণগত মান নষ্ট না হলেও স্বাদে বা গন্ধে একটু পরিবর্তন দেখা যায়। আর এই জন্যই প্রয়োজন হয় শোধনের বা প্রসেসিংয়ের। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি মধু প্রসেসিং দেখাবো। সবচেয়ে উত্তম পন্থায় যেভাবে প্রসেসিং করলে মধু দীর্ঘদিন টাটকা এবং স্বাদ গন্ধের কোনো রকম পরিবর্তন ছাড়াই ভালো থাকে। বন্ধুরা আসুন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বড় একটি পাতিলে প্রথমে পানি দিতে হয়। বড় পাতিলে পানি দিয়ে এরপরে আনুপাতিক আরও একটু ছোট পাতিলে মধু দিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন টকবক করে পানি ফুটছে। এই পানির উপরে মধুর পাতিল দেওয়া হয়েছে। মধুর হিটে, পানির হিটে এই মধুর ভিতরে যত মৌমাছির বিষটা বলেন, কোনো ময়লা থাকলে থাকলে উপরে ভেসে ওঠে, এই ফেনার সাথে উঠে যায়। বারবার এই ফেনাটাকে উঠানো হয়। আপনারা দেখছেন চুলাতে আগুন জ্বলছে আর এখানে মধু শোধন হচ্ছে। এইভাবে আপনারা মধু শোধন করে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এবং কোনো রকম স্বাদ গন্ধের পরিবর্তন ছাড়াই সেবন করতে পারবেন। বন্ধুরা, সাধারণত এই মধু আমি এইভাবে শোধন করে রাখি। আমাকে প্রচুর পরিমাণে রুগীদের ঔষধ তৈরি করতে হয়, আর এই ঔষধ তৈরিতে সাধারণত খাঁটি মধুর প্রয়োজন হয়। আর এই খাঁটি মধু দীর্ঘদিন অক্ষুণ্ণ রাখতে স্বাদ গন্ধের কোনো পরিবর্তন যাতে না হয়, এজন্য আমি সাধারণত শোধন করে থাকি। আপনারা নিজেরাও যারা বেশি পরিমাণে মধু সংগ্রহ করে থাকেন, যাতে মধুর মধ্যে কোনো স্বাদ এবং গন্ধের পরিবর্তন না হয়, আপনারা এইভাবে শোধন করবেন। বন্ধুরা, অনেকেই সরাসরি একটা পাতিলের ভিতর মধু দিয়ে সরাসরি ওই পাতিলেই জাল দেওয়া হয়, আর এইভাবে মধুর গুণগত মানের পরিবর্তন হয়। তাই আপনাদেরকে বলবো, আমি যে পন্থায় মধু শোধন প্রক্রিয়াটা দেখালাম এইভাবেই করার চেষ্টা করবেন। যদিও আধুনিক প্রযুক্তির যুগে এটা মেশিনে করা হয়, তো হাতে নিজেরা করতে চাইলে আপনারা এইভাবেই করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়।